কেক আর পুডিং যদি একই সাথে খেতে চান তাহলে এখনই বানিয়ে নিন। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে আর খেতে অসম্ভব মজার, একই সাথে দুই রকম স্বাদ। তো চলুন কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি ক্যারামেল তৈরি করব, তার জন্য চুলার পরে একটি কড়াইয়ে চার টেবিল চামচ চিনি আর সামান্য একটু পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু ভালো করে তৈরি করে নিতে হবে, তবে বেশি পুড়িয়ে ফেলা যাবে না, এরকম কালার আসলে নামিয়ে ফেলতে হবে। এখন আমি বাটিতে এটাকে সেট করে নিচ্ছি, আর গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে সেট করে নিতে হবে, তা না হলে কিন্তু এভাবে চারিপাশে লাগানো যাবে না। তো বাটিটা এক সাইডে রেখে দিচ্ছি। আর হচ্ছে এখন আরেকটা বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে কিন্তু দিতে পারবেন। তো খুব ভালো করে আমি চিনি আর ডিমটাকে মিশিয়ে নিয়েছি। এখন এক কাপ দুধ এখানে দিয়ে দিলাম। দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে এখন এর ভিতরে আমি আর কিছুই দিচ্ছি না, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আরেকটা বাটিতে আমি দুইটা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। তারপরে একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি একটা ফোম তৈরি করে নেব। তো যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করে নিতে পারবেন, তবে একটু সময় লাগবে। এখন এখানে আমি হাফ কাপ চিনি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে ফোম তৈরি করে নিচ্ছি। চিনিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে এভাবে বিট করে নেবেন, তাহলে খুব সুন্দর মতো এটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ফোমটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। তারপর সেই ডিমের দুইটা কুসুম এখানে দিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দিয়ে আবার খুব ভালো করে সব কিছু একসাথে একটু মিক্স করে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু এই পর্যায়ে বিটার করা যাবে না, মানে মিক্স করা যাবে না। এখন শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছি আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ময়দা আর এক টেবিল চামচ কোকো পাউডার, দুই টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম এখানে। তারপরে হচ্ছে এখানে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে এভাবে করে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু একটু আলতোভাবে করতে হবে, বেশি জোরাজুরি করা যাবে না। এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন একদম পারফেক্ট হয়েছে। এখন সেই আমরা যে পুডিংয়ের বাটিটা যে রেডি করেছিলাম সেই বাটিতে আমি এখানে সেই পুডিংয়ের মিশ্রণটি দিয়ে দিচ্ছি, ছেঁকে দিয়ে দিচ্ছি। বাচ্চারা কিন্তু কেক পুডিং দুইটাই পছন্দ করে, তো এটা যদি একই সাথে দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। এখন সেই পুডিংয়ের মিশ্রণের উপরে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ভেসে আছে, একদম কিন্তু এটা নিচেই চলে যায়নি। অনেকেই ভয় পেতে পারে যে এটা নিচেই চলে যাবে, না, আপনার ব্যাটারটা যদি ঠিকঠাক হয় তাহলে এটা ভেসে থাকবে। তারপরে আগে থেকেই আমি চুলার পরে একটি হাঁড়িতে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে তারপরে মোলটা বসিয়ে দিলাম। এখন এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে।
তো আমি পঁয়ত্রিশ মিনিট পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন এটা একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি একটা কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি, একদম পরিষ্কার এসেছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে তারপরে হচ্ছে এটাকে আমি একটু ফ্রিজে রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার কেক পুডিংটি তৈরি হয়ে গিয়েছে। একই সাথে কেক আর পুডিং খেতে অসম্ভব মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।